জনগণের ট্যাক্সের টাকা সরকার চলবে, জনগণের ট্যাক্সের টাকা সরকারি আমলা তৈরি হবে, আর সেই আমলার ভুলের জন্য আবার জনগণ খেসারত দেবে। একসঙ্গে দুটো জিনিস চলতে পারে না। ফলে তাই আমরা বলবো যে ঐক্যবদ্ধভাবে এসআইয়ের বিরুদ্ধে বাংলার প্রত্যেকটা মানুষ রুখে দাঁড়ান। সমস্ত সামাজিক সংগঠন, গণসংগঠন এবং বাংলাতে বিজেপি বাদ রেখে যতগুলো রাজনৈতিক দল আছে প্রত্যেকের কাছে আমার আবেদন, আমি একজন সামাজিক মানুষ হিসেবে, মানবাধিকার কর্মী হিসাবে আপনাদের কাছে বিনীত সঙ্গে আবেদন, দোসরা নভেম্বর থেকে যে এসআইআর চালু করছে সেই এসআইআর মধ্যে অনেকগুলো কালো মেঘের মতো ছায়া ভুল আমরা দেখতে পাচ্ছি। যে ভুলটা আমরা দেখেছি আসামে, যে ভুলটা দেখেছি বিহারে, সেই ভুলটা পুনরায় পশ্চিমবাংলায় যাতে না হয় তার জন্য আমরা প্রত্যেকটা মানবাধিকার সংগঠন, সামাজিক সংগঠন, গণসংগঠন সহ সকল বুদ্ধিজীবী, সকল শ্রেণীর মানুষ, সকল শিক্ষক, বুদ্ধিজীবী, মাস্টার এবং সাংসদ, বিধায়ক, জনপ্রতিনিধি, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, গ্রাম সভা থেকে শুরু করে সর্বসাধারণ মানুষের কাছে আবেদন, একটু আপনারা গ্রামের যে সমস্ত ভোলে ভালা মানুষ, যারা খেটে খেকো মানুষ, দিন মজদুরি মানুষ, যারা একটু পড়াশোনা কম জানে, তাদের মধ্যে অসংখ্য ভুল, সেই মানুষগুলোর বিপদ থেকে বাঁচানো আমাদের সকলের মানবিক কর্তব্য। তাই আজকের এই সাংবাদিক সম্মেলনটা খুব জরুরি মনে করেছি। তাই আমরা যখন বুঝেছিলাম, গতকালকের আমরা যখন দেখেছি যে নির্বাচন কমিশনারের মাধ্যম দিয়ে নূতন করে বিএলআর কিছু লোক তৈরি করছে, যাদের মাধ্যম দিয়ে অনেক আগে থেকে কেন্দ্র সরকার পরিকল্পনা করছিল যে যারা বিজেপিকে ভোট দেবে না সেই মানুষগুলোকে অ্যাকচুয়ালি টার্গেট করছে। আমরা যেটা দেখেছি এখানে কোনো হিংসা নয়। আমি আবারও আপনাদের মাধ্যমে বাংলার প্রত্যেকটা মানুষের সচেতন করতে চাই, কে তৃণমূল, কে কংগ্রেস, কে সিপিএম, কে আইএসএফ, কে এসইউসিআই, কে আজাদ পার্টি, কে এমআইএম, এইসবের ব্যাপার না। ব্যাপার একটা, বিজেপি একটা এজেন্ট মাথায় নিয়েছে যে যারা বিজেপি বিরোধী, যেখানে বুঝতে পারছে যে বিজেপির ভোট নেই, সেই জায়গা করে বেশি করে এসআইয়ের নামে তাদের ভোটার লিস্ট থেকে নাম বাদ দেবে। ফলে সেই জায়গা সচেতন থাকার জন্য আমরা বাংলার প্রত্যেকটা সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আবেদন রাখছি। আমি হোসেন গাজী, দেশ বাঁচাও সামাজিক কমিটির রাজ্য সম্পাদক হিসাবে, সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটস মানবাধিকার সংগঠনের পশ্চিমবঙ্গ রাজ্যের কোঅর্ডিনেটর হিসাবে এবং পশ্চিমবঙ্গের জমিয়াত উলামা হিন্দ হযরত মাওলানা আরশাদ মাদানী সাহেবের সংগঠনের পক্ষ থেকে, দক্ষিণ চব্বিশ জেলা কমিটির পক্ষ থেকে আমরা বাংলার প্রত্যেকটা মানুষের কাছে বলতে চাই, আপনারা সচেতন থাকেন। এই ভয়ঙ্করী বিপদ আমাদের সকলের কর্তব্য। আমরা ভগবান আল্লাহ ঈশ্বর গড যাই বলি না কেন, তারা বলেন যে মানুষ হলো সর্বশ্রেষ্ঠ মানুষ, ভগবান আল্লাহ ঈশ্বর গডের প্রভুর তৈরি করা মানুষ। এই মানুষের রক্ত লাল, সব মানুষের রক্ত লাল, সব মানুষ আমরা পিপাসায় জল খাই, সব মানুষ আমরা ক্ষুধার্ত মানুষ খাবার খাই, সব মানুষের হাত পা আছে নাড়তে পারি, সব মানুষের চোখ আছে দেখতে পাই, সব মানুষের পা আছে বলে চলতে পাই। ফলে একটা শ্রেণীর স্বার্থ সিদ্ধি করা মানুষ যারা আপনার আমার মধ্যে বিচ্ছিন্নতা তৈরি করে তারা রাজনৈতিক স্বার্থ সিদ্ধি চরিত্রতা করার জন্য সাম্প্রদায়িক বিজেপি আর এস এস এর এই পরিকল্পনা নিয়েছে। সেই পরিকল্পনা থেকে বাঁচার জন্য আপনাদের মাধ্যমে আজকে বাংলার মানুষের স্বার্থে আমাদের এই সাংবাদিক সম্মেলনটা খুব গুরুত্বপূর্ণ মনে করেই এটা করেছি। এসআইআর নামে দেখুন, অ্যাকচুয়ালি যেটা সেন্ট্রাল গভর্নমেন্ট যে সিদ্ধান্ত নিয়েছে বিজেপি সরকার, সেটা হলো যেখানে বিজেপি বিরোধী ভোট সেখানে কে হিন্দু, কে দলিত, কে আদিবাসী, কে মুসলমান দেখিনি, তাদেরকে এটা বয়কাট করবে। এটা বিজেপির এজেন্ট, ওদের সেইভাবে তৈরি হয়েছে। অর্থাৎ ওরা যে বিএলআরগুলো তৈরি করছে, ওরা যে নির্বাচন কমিশনের মানুষ নিয়োগ করেছে, তারা মিলে এটা সাজিয়ে তারা একটা সার্ভে করছে, একটা স্ক্রুটিং করছে। স্ক্রুটিংয়ে দেখছে ধরুন এই বারুইপুর বিধানসভা বা ক্যানিং বা ক্যানিং পূর্ব বা ভাঙড়, দেখছে এখানে টোটাল পার্সেন্টেজ কত আছে, তাহলে কত ভোটে হারজিত হয়েছে, সেখানে কার কত সংখ্যা মানুষের যদি ভোটার লিস্ট থেকে বাদ দিই তাহলে বিজেপি প্রার্থী জিততে পারে। ঠিক বিজেপি এইরকম একটা পরিকল্পনা নিয়ে বাংলার মানুষের বলির পাঠা তৈরি করতে চাইছে। তাই আমরা আজকের সমস্ত হিংসা ভুলে, সমস্ত বিভেদ ভুলে, সমস্ত রাজনৈতিক হিংসা ভুলে, রাজনীতি যে যা করবে তার গণতান্ত্রিক অধিকার, কিন্তু যে বিজেপি গোটা দেশের শেষ করছে, যে বিজেপি এসআইআর নামে ভারতের সংবিধানের কোথাও নেই যে এসআইআর করতে হবে, সংবিধান যখন তৈরি হয় তারপর থেকে পর্যন্ত নেই, কিন্তু তারপরেও আজকে এই মুসলমানদের বেশি বলি হবে, তার সঙ্গে আদিবাসী আছে, তার সঙ্গে দলিত আছে, তার মধ্যে সাঁওতাল আছে, তার মধ্যে মুচি টাইটেল আছে, তার মধ্যে দলিত টাইটেল আছে, তার মধ্যে আদিবাসী আছে, তার মধ্যে কাওরা আছে, তার মধ্যে মুচি আছে, তার তার মধ্যে কিছু সিভিল কাস্ট শিডিউল টাইপের মানুষ আছে।
বা এক্সট্রা ফোন আছে?
এই সংখ্যার মানুষের এসআইআর নাম থেকে তাদের বাদ দিতে চায়, এসআইআর করে ভোটার লিস্ট থেকে তাদের নাম বাদ রাখতে চাইছে। কারণ এই সংখ্যার মানুষ বিজেপির যে ধারণা, এরা তৃণমূল ভোট দেয়, এরা সিপিএম করে, এরা কংগ্রেস করে, এরা আইএসএফ দেয়, এরা এমআইএমকে ভোট দেয়, এরা আজাদ পার্টিকে ভোট দেয়, এরা দলিত পার্টিকে জেতাবে, এরা এসইউসিআইকে জেতাবে। এই সমস্ত এজেন্টের কারণেই বিজেপির এই সাম্প্রদায়িক মনোভিত্তিকে এই মানুষের, এই শ্রেণীর মানুষেরা বিশ্বাসিত নয়। এই শ্রেণীর খেটে খেটে মানুষ, ক্ষুদ্র শিল্প, লেবার মজদুরি মানুষ, তারা ঐক্যবদ্ধভাবে এই সন্ত্রাস সাম্প্রদায়িকের বিরুদ্ধে বিকল্প মানুষদের ভোট দেয়। তাই বিজেপির পরিকল্পনা করে এই গরিব মানুষ, খেটে খেটে মানুষ, সাধারণ মানুষদের ভোট অধিকার কেড়ে নিতে চাইছে। তার এগনেস্টেই আমাদের বলা যে আপনারা সবাই একটু সচেতন থাকুন এবং আমাদের যে এগারো দফা যেটা বলছে লিস্ট লাগবে, সেই লিস্টও আপনাদের সবার হোয়াটসঅ্যাপে দিয়েছি, আমরা কিছু প্রকাশও করছি, কাছেও আছে, আমরা এগুলো দেখাবো। কিন্তু আমাদের বক্তব্য এত কিছু তৈরি করার মতো গ্রামের সাধারণ মানুষের নেই। তো অবশ্যই তো করা উচিত, কারণ দেখো এসআইআর ব্যাপারটা এমন, বিহারের মানুষ বুঝতে পেরেছে, আসামের মানুষ বুঝতে পেরেছে, আসামের অসংখ্য মানুষ কাঁদছে, তারা অনেক দিন তারা জেলেও কেটেছে, কেউ বাবা মা একদিকে, বাচ্চারা আরেকদিকে, আবার বাচ্চারা একদিকে, বাবা মা আরেকদিকে।
এই একটু মেরে দাও তো, মেরে দাও, একটু মেরে দাও।
ফলে এই হাহাকারের কান্না আবার বাংলায় হবে না তো?
ওটা
বাংলায় সেই এসআইআর নামে সাধারণ গরিব মানুষ তার চোখের জল পানি সাগর হবে না তো?
ডেটা অন করো, ডেটা অন করো।
তাই আজকে এসআইআর থেকে সচেতনের জন্য আমরা মনে করেছি, প্রয়োজন মনে করেছি, তাই সমস্ত বিভেদ ভুলে এই সাংবাদিক সম্মেলনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, Suvendu Adhikari, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, শমীক লাহিড়ী, অর্জুন সিং, এদের শরীরে মানুষের রক্ত থাকলে জানোয়ারের রূপ ধারণ করে এরা চলছে। কারণ এদের মধ্যে মানবতা যদি থাকতো, বিজেপির ভোট চাইবে পরের কথা, এসআইআর করবে পরের কথা, এই গাধা জন্তু জানোয়ারগুলোর আমি বলতে চাই, যখন এই বাংলার বাঙালিরা, ক্ষুধার্ত বাঙালিরা খাবারের জন্য দুমুঠো অন্ন বাচ্চা, স্ত্রী, মা বাবার মুখে তুলে দেওয়ার জন্য গুজরাটে গিয়ে যখন মার খাচ্ছে, উত্তরপ্রদেশে গিয়ে যখন মার খাচ্ছে, বিহারে আপনার হরিয়ানাকে মার খাচ্ছে, দিল্লিকে মার খাচ্ছে, তখন কোথায় উড়িষ্যায় গিয়ে মার খাচ্ছে এই বাংলার মানুষ, তখন তো এরা কেউ রাস্তায় নামেনি।
এই চলে আসছে।
তখন বলেনি এই বাংলার বাঙালিরা বাইরে গিয়ে ব্যবসা করতে গিয়ে, কাজ করতে গিয়ে তারা মার খাচ্ছে, কেন মার খাচ্ছে? তার জন্য তো তাদের কোনো প্রতিবাদ নেই, মিছিল নেই। কিন্তু তারা রোহিঙ্গা আর ওই মুসলমান জিহাদি ইত্যাদি বলে তারা এ করছে। ফলে আমি শুভেন্দু অধিকারীর আপনাদের অন ক্যামেরা চ্যালেঞ্জ করতে চাই, সুকান্ত মজুমদার এবং আপনার ওই অর্জুন সিং, এই তিন যে জানোয়ার অধম গাধা, এই যে জানোয়ারগুলো যারা বলছে বাংলার সংস্কৃতি নষ্ট করছে, যারা দেশের সংবিধানকে মানে না, কারণ তারা যখন শপথ নেয় কি বলে শপথ করেছিল, তখন বলতে পারতো যেখানে এই শপথ আমি ভারতীয় সংবিধানকে আমরা মেনে শপথ বাক্য পাঠ করব না। নির্বাচনে যখন তারা জিতে, যখন বিধায়ক সাংসদ হয়, তখন শপথ নিয়েছিল কি বলে Suvendu Adhikari, সুকান্ত মজুমদার, এই আপনার দিলীপ ঘোষ সহ এই আপনার কি বলে অর্জুন সিং, তারা বলতে পারবে? আজকের যখন তারা তৃণমূল করেছে, তো যখন তারা তারাকে কংগ্রেস করেছে, তখন এই মুসলমানের ভোট দরকার ছিল, এই দলিতদের ভোট দরকার ছিল, এই আদিবাসীদের ভোট দরকার ছিল, এই সাঁওতালদের ভোট দরকার ছিল। আর আজ বিজেপি একক শক্তিতে আসার পরে সে বলছে সাঁওতালদের কোনো ধর্মই নেই, তারা বলছে আদিবাসীদের কোনো ধর্মই নেই, এখন বলছে মুসলমানদের জিহাদি, এখন মুসলমানদের বলছে রোহিঙ্গা। আরে ভাই, বাংলায় এত চিৎকার চেঁচামেচি করার আগে দিল্লিতে লক্ষ্য রাখ, হরিয়ানায় লক্ষ্য রাখ, আপনার জম্মুয় লক্ষ্য রাখ, সে বিজেপি শাসিত এলাকা রাজ্যগুলো দেখ আগে সেখানে রোহিঙ্গাদের কি করতে পারিস। সেখানে তো হ্যাঁ বিশ্বের রাষ্ট্রসংঘের পক্ষ থেকে দেখে শরণার্থী কার্ড দিয়ে রেখেছে, সেখানে বল। বাংলায় তো রোহিঙ্গা নেই, রোহিঙ্গার নাম করে হিন্দু মুসলমান উত্তপ্ত ভাব তৈরি করছিস। আমি বলতে চাই, এই বিজেপির যে Suvendu Adhikari এবং অর্জুন সিংরা বড় বড় কথা বলছে, তোমাদের দ্বারায় বাংলার কটা হিন্দু মুসলমান দলিত আদিবাসী কজন সাধারণ গরিব মানুষ খেটে খেটে মানুষ তারা চাকরি পেয়েছে, কজন তারা শিক্ষা থেকে আলোকিত।